রাজনৈতিক অস্থিরতা ও অর্থনৈতিক সংকট, ডলার ঘাটতি এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির কারণে দেশে বিনিয়োগের খরা কাটছেই না। ব্যবসার অনুকূল পরিবেশ নিশ্চিত না হওয়ায় বিদেশি বিনিয়োগ বাড়ানো সম্ভব হয়নি বলে মত দিচ্ছেন বিশ্লেষকেরা। আর তাই লেনদেনের ভারসাম্যহীনতায় চ্যালেঞ্জের মুখে পড়েছে দেশের অর্থনীতি। বিনিয়োগের সম্ভাবনা নিয়ে সবসময় আশার কথা শোনানো হলেও এখন বাস্তবতা বলছে ভিন্ন কথা। চলতি অর্থবছরের শুরু থেকেই দেশের রাজনৈতিক অস্থিরতায় বিদেশি বিনিয়োগকারীদের আস্থা বাড়ানো সম্ভব হয়নি। আগামী দিনে নির্বাচিত রাজনৈতিক সরকার ছাড়া বিনিয়োগের স্থিতিশীল পরিবেশ সৃষ্টি হবে না বলে মনে করছেন বহু বিনিয়োগকারী। এই পরিস্থিতি উত্তরণে বিদেশি বিনিয়োগ বাস্তবায়নে নজর দিতে বলছেন খাত সংশ্লিষ্ট ব্যক্তিরা। জানা গেছে, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের প্রথম আট মাসে নেট বিরাশি কোটি চল্লিশ লাখ ডলারের বৈদেশিক সরাসরি বিনিয়োগ এসেছে বাংলাদেশে। আগের অর্থ বছরের একই সময় একশো তিন কোটি বিশ লাখ ডলার এসেছিল। সে হিসাবে আট মাসে বিদেশি বিনিয়োগ কমেছে বিশ দশমিক এক পাঁচ শতাংশ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বছরের হিসেবে দু হাজার চব্বিশ সালে গত পাঁচ বছরের মধ্যে সবচেয়ে কম নেট এফডিআই এসেছে বাংলাদেশে। সিডিপির তথ্য মতে, বিদেশি বিনিয়োগ বাড়াতে হলে অবকাঠামো উন্নয়নের পাশাপাশি গ্যাস ও বিদ্যুৎ সরবরাহের দিকে নজর দিতে হবে। বিশেষ করে স্পেশাল ইকোনমিক জোনে এসব সেবা নিশ্চিত করতে হবে। রিজার্ভ পরিস্থিতির উন্নতি না হলে বিনিয়োগ আকর্ষণ করা কষ্টকর। বিদেশি বিনিয়োগকারীরা যদি ব্যবসার মুনাফা নিজ দেশে ফেরত দিয়ে যেতে না পারেন, তাহলে তারা নিরুৎসাহিত হবেন। সর্বোপরি আমাদের দ্রুত একটি গণতান্ত্রিক সরকারের দিকে এগুতে হবে। কেন্দ্রীয় ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী বার্ষিক বিবেচনায়ও বিদেশি বিনিয়োগ কমেছে। দু হাজার চব্বিশ সালে দেশে মোট নিট এফডিআই এসেছে এক দশমিক দুই সাত বিলিয়ন ডলার, যা আগের বছরের তুলনায় তেরো দশমিক দুই পাঁচ শতাংশ কম। দু হাজার তেইশ সালে এই অঙ্ক ছিল এক দশমিক চার ছয় বিলিয়ন ডলার, অর্থাৎ এক বছরের ব্যবধানে প্রায় দুইশো মিলিয়ন ডলার কমেছে এফডিআই। বাংলাদেশ ব্যাংকের তথ্য বিশ্লেষণে দেখা গেছে, দু হাজার একুশ সালে দেশে নিট এফডিআই এসেছিল এক দশমিক পাঁচ সাত বিলিয়ন ডলার। এরপর থেকে প্রতি বছর আগের বছরের তুলনায় এফডিআই কমেছে। তবে এমন শঙ্কার মধ্যেও স্বাস্থ্য খাতে একশো আটত্রিশ দশমিক বিশ মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করতে যাচ্ছে চীন।
সম্প্রতি বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় এবং চীনের কুনমিং মেডিকেল ইউনিভার্সিটির মধ্যে এ বিষয়ে সমঝোতা স্মারক স্বাক্ষর হয়েছে। এতে দেশে উচ্চতর চিকিৎসা প্রযুক্তির সম্প্রসারণ, রোবোটিক সার্জারি, লিভার ও বোন ম্যারো ট্রান্সপ্লান্ট চালুর সুযোগ তৈরি হবে। পাশাপাশি যৌথ গবেষণা, শিক্ষক শিক্ষার্থী বিনিময়, স্কলারশিপ প্রাপ্তি ও প্রযুক্তি স্থানান্তরের সম্ভাবনা উন্মোচিত হয়েছে, যা বাংলাদেশ চীন স্বাস্থ্য সহযোগিতায় নতুন এক যুগের সূচনা হল। সাবরিনা কাজী, কালের কণ্ঠ।